ঘুমটা দিয়ে যাবে, ও দেখাবে না, মুখ দেখাবে না। আমরা ব্রাইডকে খুঁজতে বেরোলাম, এখন ব্রাইড কোথায় আছে দেখি। ওই দূরে দেখা যাচ্ছে একটু, ওইখানে এখনো শুট হচ্ছে। আমাদের আজকে বাসি বিয়ের লুক আছে, চল দেখি।
নাইস, এই এদিকে তাকাও।
অনেক সুন্দর লাগতেছে দেখো শোনা,
হুম, মোবাইল থেকে ন্যাচারাল বেশি সুন্দর লাগতেছে।
ন্যাচারালে বেশি ভালো লাগে।
হুম,
হ্যালো এভরিওয়ান, আজকে এসেছি রিয়ার উপরে সেকেন্ড লুক, মানে দ্বিতীয় দিন বাসি বিয়ের লুক করতে। তো ফার্স্ট ডেতে যে বিয়ের লুকটা ছিল সেটা কেমন লেগেছে বলো রিয়া?
লুকটা ভালো লেগেছিল, কিন্তু আমার এই ডিফল্টটা এখানে একটু ফেটে ফেটে গেছে, কিন্তু লুকটা ভালো।
ডিফল্ট না, এটা তোমার ন্যাচারাল। একটু নর্মাল ফেস করো, নর্মাল হেসো না। তোমাদের এমনিতেই ওর কিন্তু এখানে একটা স্মাইল লাইন আছে, তো যেটা আছে সেটা থাকবেই, যতই আমরা মেরামত করি, যেটা আসার, যেটা ন্যাচারাল সেটা আসবেই। পছন্দ ছিল লুকটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা সব পরে নে, তারপরে এটা আমি এই যে এই কটা হলো ঘরে রাখবো। তোর আর তোর আর কি আছে পরার হাতে?
যে কটা করবা করবে।
এইটাই শুধু দে, ব্যাগ দিয়ে দে।
হ্যাঁ, এগুলো কথা ইগনোর মারো, আমার কাছে ভালো লাগছে।
এটা কি শ্বশুর বাড়ির লোক
অনলি মডার্ন হইতে হইতে অতি মডার্ন।
লাগে, বুঝতে পারলা কি বলবো?
স্মাইল দিও, চোখ বন্ধ, চোখটা একটু বন্ধ করো।
তোমাদের কিসে যাবে? যে ফেসবুকে ছাড়বা না কি করবা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটাই তো কাজ আসে না, কিভাবে আসে?
হ্যাঁ,
তাকাও।
কালকে দেখালাম না আমি।
আছে।
আছে আর কি করবে, আলতা লাগাচ্ছে।
আচ্ছা, এখানে কিছু একটা দিলে না ফাঁকা ফাঁকা লাগছে। যাই,
বলো আজকের লুকটা কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
মনের মতো পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
Okay, thank you. উপরে।
এই যে নাও, এই যে ইয়ে
এখনই জল বার হবে।
দে দে আমার কাছে দে। না তুই পড়াবি তো পড়া।
তুমি দাও।
হয়েছে? সোজা আছে নাকি?